বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতিবন্ধী বিভাগ আছে, সমাজসেবা বিভাগ আছে। মানুষ শুনি মহিলারা গিয়ে সমাজসেবার সাথে মৌলভীবাজারে কাজ করে, অনেকে টাকা নেয়, কিন্তু এ একটা মানুষ জিনে ধরায় এটা প্রতিবন্ধী। তার মা যখন কোনো কারণে সে আজ প্রতিবন্ধী হয়ে জন্ম নিছে, সে যখন পেটে ছিল তখন তার মা কোনোভাবে রাত্রে সারা কোনো সময় গিয়া এদিকে এদিকে হয়তো প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে এদিকে এদিকে গেছে, তখন সে পেটে ছিল, তার কারণে সে আজ প্রতিবন্ধী হয়ে জন্ম নিছে। আমরা আমাদের গ্রামে নাজিরাবাদে সে সবার কাছে টাকা খুঁজে। জিনে জিনের ইয়ে হইল জিনে ধরা এই বায়ে সবসময় কুল আউযু বিন্নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে সব জিনে ধরা। আল্লাহ এই জিন তার এখানে আমি যে বাড়ি মারি এই ডানে ডানে এখানে আমার কাছে আইলে আরাম পায়, আমি এদের বাড়ি মারি। জিন তার মহারোহিত কুল আউযু বিন্যাস করতে হবে, ফু দিতে হবে। এখন তার মা যেদিন মারা গেছে সে কি কান্না, সে যে কান্না। আর মহিলাদের দিকে তার যুগ বেশি, মহিলা দেখলে বিয়া কথা করে কইলে খুব খুশি হয়, কিন্তু কে বিয়া করাইব? এ ওই আমাদের ওইদিকে মুন্সিবাড়িতে একদিন নিয়ে গেছে কে, ওই যে কন্যা আছে বিয়া করবো, কি দেখায় এই কি বা কিতা হয় বিয়া করতে হলে কিতা দেখায়, এমনি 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 কিতা হতে
জি, টাকা দেখাইছাম।
চেহা দেখায়।
টাকা আছে কেউ নিয়া, কিন্তু তাদের ই হইল তারা টেকা ছাড়া আর কিছু বুঝে না, খালি টাকা। জিনে মানুষের উপরে থেকে, আমরা হইলাম শ্রেষ্ঠ জাতি, জিনে তার গায়ের উপরে থাকিয়া খালি মাগনা খাই দিতে চায়। ইয়া আল্লাহ, জিনে এইখানে জিন আছে। আমি কোনো সময় তার গায়ে বড় বড় বস্তা দিই, বার বলিয়া জিন সরিয়া যায়, তার গায়ে বড় বড় বস্তা দিতে হইব, বার দিতে হইব। তাহলে জিনে তখন আমি যখন তাদের গায়ে বস্তা দিই তখন দেখি ওই পুকুরের ওই দিক থেকে তার বাড়ি জিন কয়েকটা আইব রাত্রে আমার কাছে, আইয়া কইব আমার লোকরে আপনি বার বয়াইছেন, আমরা এতিয়া বারটা বয় জিনে, বার বইল জিনে, কাম করাই দিব, মাগনা টাকা দিলি তো জিনে মানুষের উপরে টেক্কা মারিয়া খায়, এইটা পরিহার করতে হইব। এই এখানে জিন প্রতিবন্ধীদের সরকার নিয়া তাদের যদি একটু সাহায্য করতে ভালো হইতো। সমাজসেবা দপ্তর আছে, প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্ট আছে, কতগুলা বাংলাদেশ প্রতিবন্ধী ফোরাম আছে। শেখ হাসিনার মাইয়ার ইয়ে তো বিশ্ব স্বাস্থ্য যার কি পুতুল, তো বাংলাদেশ তাদের তো ভারতের আছে পুতুল।
পুতুল।
বাংলার এমন আমরা দেশের মানুষ পরিশ্রম করে ফাও ভারত নিয়ে যায়, বাংলাদেশে কি ভারত প্রতিবন্ধী বানিয়ে ফেলছে, ভারত ফাও কমিশন খায়। এখানে কত ভারতীয় এজেন্ট আছে, তারা শুধু কমিশন খায়। আমরা দেশের ঠিক এই বাংলাদেশে বানিয়ে ফেলছে প্রতিবন্ধী ভারত। ভারতের রয়ের হাতে রাও কাউ র রিসার্চ অ্যানালাইসিং উইং হাতে আমাদের এজেন্সিগুলো তারা তাদের কোনো সে নাই, তারাও প্রতিবন্ধী। যেমনি নাচায় তেমনি নাচে, পুতুলের কুটুস। হায় রে এই প্রতিবন্ধী মানুষ, হায় রে, এটা ভালো করা উচিত আমরা সবাই। এই দেখো আমি এখানে বাদ দিচ্ছি, সে চুবইয়া বই আছে, সে আসলে আরাম পায়। তোমরা দেখছো নি সে কার কাছে আয় সবসময়?
আপনার কাছে
খেয়াল লেগে আয়, হ্যাঁ, আর আইলে এত শান্তি পায়, দিন যায়।
টাকার লাগে আর জিন যায়।
ওই দিনের বার এই যে এখানে বর্তমান আইছি, তাদের ভালো করে তার মার কোনো কারণে দিনে আসর হচ্ছিল। কোরআনের বিধান মতে বা কোরআন হাদিসে আছে সব সময় সাবধানের সহিত চলাফেরা করতে হবে। মহিলারা যেখানে ইচ্ছে প্রাকৃতিক ডাকে গেছে তখন সে পেটে আল্লাহ এই প্রতিবন্ধীরা ইচ্ছা করলে আরও আগে থেকে আমি তাদের খুব শাস্তি দিতে হইব, তাদের খাওয়া বন্ধ রাখতে হইব, টেকা দেওয়া বন্ধ করতে হইব, আর চিটা করতে হইব, খাদে দিয়ে পরিশ্রম করাইতে হইব, তারপর টাকা দিতে হইব,
জয়
গারো বস্তা তো লাগবো।
আর বস্তা এখানে বাদ দিতে হইব। বাংলাদেশে গাড়ি বাদ দিয়া এই বাংলাদেশের সব পরিশ্রমী বাদ নিয়ে ভারত নিয়ে নেয়, ভারতই তো বাংলাদেশে এর মতো ইন্ডিয়ায় বাংলাদেশ বানিয়ে ফেলছে। এই দেখো আবার করে
<laughs>
আর খালি তাদের একটা প্রতিবন্ধী মেয়ে, আরে এই বিশ্বে কত হ্যাঁ কোন দিন অননি বায়ে অনই বাদ দিতে হইব তোমরা। হ্যাঁ আরে হ্যাঁ কোন হান্দ বাবা দিয়ে দিন হুম শোনা
কান্দু কান্দু বডি বডি
আল্লাহ কেউ অমানবিক মনে করিও না আমারে, আমি দিন তারাই না, আমি কোনো পীর ফকির নাই। কত রকম মানুষ এইটা এইটা আসলে আগের থেকে তারে ভালো করে দোয়া দুধ করলে দিন যাইতো কি অন্য দেখা যায় আমাদের দিন অন্য নেই গাঢ় শুয়ার হয়। ভালো দিন হইলে ক্ষতি করলো না, মহিলাদের ধরে ভালো দিন পরীদের ধরে, কিন্তু এই এটা হইলো এমন এক দিন তার পরিশ্রমে মানুষের টাকা নিয়ে খায়। হে আমি তো দেখছি, আহারে ভালো করে দিতাম নি ইনশাল্লাহ। তার মাও নাই, যেদিন মা মারা গেছে খুব কাঁদছে।
জয়
হ্যাঁ তার নাম কি তারে আসলে?
জয় শুয়ে আছে।
সুয়েল আহমেদ।
বাবা বাবা আল্লাহ, ওই দেখো আচ্ছা দেখায়। কেউ মনে করেন না আমি কোনো ফির ফকির নাই, আমি ফির নাই, আমি একজন সত্য কথা কইলাম। জিন জাতি আমরা গাড়ির উপরে দিয়া চলে, যেমন প্রতিবন্ধী বানিয়ে ফেলছে ভারত বাংলাদেশকে। হ্যাঁ রে প্রতিবন্ধী, হুম হুম যে কোনো প্রতিবন্ধীরে ভালো করে দেওয়ার দায়িত্ব সরকারের হতে। দেখো দিনে আমি রাত্রে দেখছি তো, যখন আমার কাছে যাইব দিনে তার উপরে শোয়া রইব দিনে, এই যে দিনও আছে কয়েকটা, ও অমনি পুকুর ফাড় দিয়ে আয় দিন অকল। আমি ওখান থেকে আল্লাহ ও পুকুর ফাড় দিয়ে আইলে আমরা কবরস্থানে আছে না, অমনি আইলে দিনে আমি হরাইয়া দিই, ওই এর উপরে তোমরা শোয়া দিচ্ছ ওখানে মাগনা খায়।
আল্লাহ, এই লোকগুলা প্রতিবন্ধী হিসাবে বাচ্চার অধিকার আছে, সরকারের বিভাগ আছে, সরকার কিসের সরকার?
মাগো
আল্লাহ ভালো করুন আল্লাহ। জিনের চিকিৎসা নাই, এগুলা ফকিরা ফিরা চিকিৎসা করায় কবিরাজরা, আমি এরকম কিচ্ছু নাই। আমি কই আল্লাহ তার বাচ্চার অধিকার আছে, আল্লাহ তারে বাঁচতে দাও, বাঁচতে দাও। চুপ হয়ে গেছে আল্লাহ। হ্যাঁ, বিশেষ করে তারে এমনি টাকা দিতে নাই, তারে পরেও এবার খুব ইট ভাঙতে পারে না নিজে, কংক্রিট, এই সে খুব কংক্রিট ভাঙতে পারে না নিজে, ও
যা কংক্রিট ভাঙ্গে
জয়
তারে কাম করাইতে হইব।
আপনাদের আইলে নিরাই যায়, তেমন নিরাই গেছে।
আরাম পাইছে না রে কিতারে?
হুম
হ্যাঁ আরাম পাইছে নি? কিতা কিতা রে?
জামলি কা এমনে
হ্যাঁ ইয়া আল্লাহ, একদম বাংলাদেশে কত মানুষ আছে প্রতিবন্ধী ট্রাস্ট আছে, ঠিক ভারতের কাছে যেমন বাংলাদেশ প্রতিবন্ধী হইয়া পড়ে আছে, তাদের নিজস্ব সেনা যেমনি তারা চালায় এমনি। বাংলাদেশের কিছু সরকারি মন্ত্রী, এমপি, পুলিশ তারা মুখে হাসি, এই বিজ্ঞতা আছে, অথচ বাংলাদেশের উপরে যে চাপ আছে, ভারতীয় চাপ, আর মোদি হয়ে গেছে বাপ। বাংলাদেশে আসলে একটা প্রতিবন্ধী রাষ্ট্র, পদনির্ভরশীল রাষ্ট্র বানিয়ে রাখছে। ভারতও দেখাচ্ছে এমনভাবে জিম্মি, টেকা, ডলার, সোনা সব ভারতের হাতে। কালকে কেনিয়া থেকে তানজানিয়া একটা লোকে আমার কাছে পাঠাইছে সোনা তুলে মাইন থেকে আনা, এটা কিভাবে পিউরিফাই করে আমি বুঝলাম না, কোথায় কষ্ট করিয়া সোনার খনি থেকে মাইন খনি থেকে সোনা তুলে, আল্লাহ চুপ হয়ে গেছে এখন।
একদম নিরাই।
ওখানেও বাম দিকেও হ্যাঁ অমদিয়া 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 ওদের ওদের অমদিয়া আমার বাম দিকে বউ থাকে, ওখানে থাকে। এইটা মামলা নেবে কি আমি কিচ্ছু করলাম না, আমার দাঁত থেকে যান না, সবসময় আমার দাঁড়ো। দিনে যখন প্রেশার দেয় তখন আমার কাছে আর শান্তি লাগে। হ্যাঁ হে আল্লাহ, এটা অমানবিক, হে আল্লাহ তুমি তাদের ভালো হয়ে দাও আল্লাহ, দিন সরাইয়া দেও, দিন সরাইয়া দেও আল্লাহ, দিন সরাইয়া দেও আল্লাহ, আল্লাহ আল্লাহ। একদম প্রতিবন্ধী মানুষকে আল্লাহ, কত সরকারি বিভাগ আছে, সমাজসেবা আছে, তার দিকেও তাকায় না। সে দিনের তেলা খাইয়া দিনের বারে ও অন্যবার দিন শোয়া রাখে, হম সারাই তামনি বে দিন রে। হ্যাঁ হ্যাঁ এই বিয়া করতে হয়নি রে। হ্যাঁ তো মুর্শিবাড়ির থেকে এখন জানলি না, তার মধ্যে এত প্রতিবন্ধী।
জয়
হ্যাঁ হ্যাঁ
রুফালি রে
আসেনি, জানিস না এখন কি আছে বিয়া করে এলে এই আনতে পারবে নি। হ্যাঁ আমি উল্লাহ করলে কইলাম যে একটু ফুরু দিয়া দেও না, দোয়া করিয়া ও আপনি করিয়া দেন তার বালা। আহারে দে।
আপনাদের হইলে শান্তি পায়।
হ্যাঁ,
দুঃখ লাগে স্যার।
দুঃখ লাগে লাগি তো যা কাল থেকে দিয়ে বালা করলি আমি তানু মা নাই, বাপ তো নাই।
করিলাম। ভাই আছে। আপন আপন ভাইয়া।
হুম আল্লাহ মনে করিও না, আল্লাহ ইনশাল্লাহ সে শান্তি পাইতো এর লাগে আইসে না গারো দিন যাইতো দি রাত্রেও ফুকরম দেখি জিন হলাই আমার তার এখানে প্রেশার দিই আমি, প্রেশার দিলে জিন হলে হরিয়ে যায়, তখন তার শান্তি হয়।
জি
বুঝছো নি তোমরা কিটা?
জি।
তারে যখন অন তোমার ইয়ে দেই বস্তা, বাড়ি বস্তা, ধানের বস্তা দেই, তখন অন নেই ওই দেয় জিন হলে রে তো হরি যায়। হ্যাঁ আহারে প্রতিবন্ধী মানুষ পড়ে আছে বিভিন্ন জায়গায়, সরকার এদেরকে বা বিশ্বে এদেরকে আলাদাভাবে ইয়ে দেয়, সুযোগ সুবিধা দেয়। বাংলাদেশে তাদের কেউ খেয়াল করে না, খালি আমরা বা আমার বড় ভাই আমরা সবাই টাকা দিলে এরা খাইতে পারে, রোজাও রাখা না মনে হয় না রে, এইটা বুঝছো খালি টাকা। আহারে।
হইছে।